বাংলাদেশ কেন এই আকাঙ্ক্ষা পোষণ করবে না যে দক্ষিণ এশিয়ার প্রথম রাষ্ট্র আমরাই হব, ভারত নয়। সাউথ কোরিয়ার উদাহরণ নেন, 180 মিলিয়ন লোক, বিশাল একটা বাজার, এত উদ্যমী মানুষ, আমরা কেন প্রথম হতে পারবো না? ভারতের বিশাল অংশ আছে দারিদ্র্য পীড়িত অংশ। ভারতের চাহিদার বিষয়টা প্রথম পাঠ হওয়া উচিত নয়, প্রথম পাঠ হতে হবে বাংলাদেশের চাহিদাগুলো কি। এখন ভারতের সাথে সম্পর্ক আমাদের একটা নতুন জায়গায় ঠিক করতে হবে। সার্কের পুনরুত্থান আমার দৃষ্টিতে এটা একটা খুব একটা ফলপ্রসূ চিন্তা নয়। প্রথমে ইউনিটি ফর বাংলাদেশকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য, আমাকে আমন্ত্রণের জন্য। এবং একটু স্মরণ করতে চাচ্ছি যে এই আলোচনা আজকে আমরা যে জন্য করতে পারছি, এই যে লাল জুলাইয়ের আত্মদানের মাধ্যমে এবং গত 15 বছর যারা ধারাবাহিকভাবে নানাভাবে কষ্ট স্বীকার করে একটা বাস্তবতা তৈরি করেছিলেন দেশে বিদেশে, এবং শেষ পরিণতিটা এসেছিল লাল জুলাইয়ে, তার প্রেক্ষিতে আজকে এই গুরুত্বপূর্ণ আলোচনাটা করছি। তো অনেক কথা হয়ে গেছে, আমি জানি যে আমাদের মনোযোগের হয়তো এখন একদম শেষ সীমানায় আমরা পৌঁছেছি, তবে বিষয়টা গুরুত্বপূর্ণ এবং আমারও সুনির্দিষ্ট কিছু বলা যায় যে বক্তব্য আছে, যেটা হয়তো বলাটা আমি গুরুত্বপূর্ণ মনে করছি। একটি হচ্ছে যে আমাদের অভ্যুত্থান হয়েছে, সেটা প্রেক্ষিত তৈরি করেছে। আলতাফ পারভেজ 90-এর অভ্যুত্থানের কথা বলেছিল, আমরা সাম্প্রতিক সময়ে আরব বসন্তের কথা শুনেছি, আরও নানা ধরনের কিনিয়ায় সম্প্রতি একটা আন্দোলন হয়েছিল। সমাজবিজ্ঞানী হিসেবে আমরা দেখি যে অভ্যুত্থান একটা বিষয়, আরেকটা রাজনৈতিক বাস্তবতা হচ্ছে the day after. The day আফটারের বিশ্লেষণটা দেখা যাচ্ছে, যেমন আরব বসন্তের day after has not been happy. আরব বসন্ত একটা চূড়ান্ত আনন্দের বিষয় তৈরি হয়েছিল, বা the day after ফলটা ঘরে আসে নাই, মোটে ঘরে তো আসেই নাই, উল্টো দিকে হেঁটেছে অ্যাকচুয়ালি। ডে আফটার অটোমেটিক ফলগুলো কিন্তু আসবে না। ডে আফটারের নিজস্ব প্রয়োজন আছে, নিজস্ব চাহিদা আছে, নিজস্ব কর্মকাণ্ড নিয়ে মাঠে নামতে হবে, না হলে কিন্তু ডে আফটারটা ওই অন্যান্য অভ্যুত্থানের মতো হয়ে যেতে সম্ভাবনা আছে। এই কথাটা একটু বলাটা খুব জরুরি যে কেন এখনও আমরা এই যে চেষ্টার, প্রচেষ্টার, চিন্তার স্বচ্ছতা, আকাঙ্ক্ষার স্বচ্ছতা, এগুলো কেন এত জরুরি? এগুলো না হলে কেন এত আত্মদান এবং এত জুলুম স্বীকার করে যে মানুষের আকাঙ্ক্ষা উচ্চারিত হয়েছে, সেটা তখন শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত ফলটা তৈরি করতে পারে না। এই জন্য এটা খুবই জরুরি যে আমাদের এই যে আলোচনাটা হচ্ছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টায় আসি, ভারত আলোচনা হয়েছে, নদী আলোচনা হয়েছে, সমাধানের পথ কি, এই আলোচনাগুলো হয়েছে। এখানে আমি আমীর খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্যের থেকে একটা সুস্পষ্ট ভিন্নতা তুলতে চাচ্ছি। উনি বলেছেন যে ভারতের সিকিউরিটি ইস্যু আছে, তাদের আরও দুটো ইস্যুর কথা বলছেন, অর্থনৈতিক ইত্যাদি। এবং আমাদের রাজনীতিবিদদেরও আমি অনুরোধ করব যে এই বিষয় ভারত নিয়ে যে আলোচনা করছি আমরা আজকে, যে অন্যান্য রাজনীতি আলোচনা করছি, কি করব, সমাধানের রাজনীতি কোথায়, এটার প্রথম পয়েন্ট অফ ডিপার্চার ভারতের কি চাহিদা, সেটা কিন্তু আমাদের প্রথম পাঠ হতে পারে না। ভারত অনেক কিছু চাইতে পারে, তার সিকিউরিটি চাইতে ইত্যাদি ইত্যাদি, সেটা আমার প্রথম বিবেচ্য বিষয় নয়। এখানে কিন্তু আমীর খসরু মাহমুদ থাকলে আমি বলতাম যে ভারতের চাহিদার বিষয়টা প্রথম পাঠ হওয়া উচিত নয়। প্রথম পাঠ হতে হবে বাংলাদেশের চাহিদাগুলো কি, সেই চাহিদার আলোকে ভারতের চাহিদাকে আমরা দেখতে হবে, বিশ্লেষণ করতে হবে, কতটুকু সঙ্গতিপূর্ণ, কতটুকু ধর্তব্যের মধ্যে আনা যায়। আমার আসলে আজকে এখানে আসার যোগ্যতা হয়তো খুব ছিল না, কিন্তু দুটা আমি সার্কের দারিদ্র কমিশনের একটা সদস্য ছিলাম, আর একটা বই উৎসর্গ করেছিলাম ভুল করে মনে হয় না বুঝে 1994-তে বাংলার জলরাশিকে, নদী নিয়ে একটা খুবই দুর্বল একটা জায়গা আছে মনোজগতে, সেজন্য ভারত নিয়ে আমি যেটা দেখছি, আমাদের মনোজগতে প্রচণ্ড একটা পরিবর্তন আনা দরকার। ইভেন যে আমীর খসরু মাহমুদ চৌধুরীও বলে গেলেন আমাদের বৃহৎ প্রতিবেশী, বৃহৎ শব্দটা কেন আমাদের দিতে হবে? সব প্রতিবেশী তো প্রতিবেশী মানে প্রতিবেশী। বৃহৎ শব্দটার মাধ্যমে একটা রাজনৈতিক বার্তা যায়, কিন্তু ইনাকে বেশি গুরুত্ব দিতে হবে, মালদ্বীপকে অত গুরুত্ব দিতে হবে না, শ্রীলঙ্কাকে অত গুরুত্ব দিতে হবে না। এই মনোজগতের পরিবর্তনটা খুবই জরুরি। প্রতিবেশী আছে, ভারতও প্রতিবেশী, গুরুত্বপূর্ণ প্রতিবেশী, কিন্তু বৃহৎ শব্দটা বাদ দিতে হবে। বৃহৎ শব্দের সূত্র ধরে আমাদের মনোজগতে অনেকগুলো ধারণা চলে আসে, তাকে চটানো যাবে না, তার সাথে ভালো সম্পর্কটা যে কোনো পর্যায়ে রাখতে হবে, সুসম্পর্ক রাখতে হবে, সেটা নিয়ে কোনো দ্বিমত নাই। যে কোনো স্বাধীন এবং আত্মবিশ্বাসে বলিয়ান যে কোনো রাষ্ট্র সুসম্পর্ক সব প্রতিবেশীর সাথে রাখবে।
কিন্তু এই বৃহৎ শব্দটা আমাদের, আমি ব্যক্তিগত মনে করি যে এই শব্দটা শুধু একটা বিশেষণ নয়, এটার সূত্র ধরে আমাদের মনোজগৎ, আমাদের কর্মকাণ্ডের জগতে অনেক কিছু চলে আসে অ্যাকচুয়ালি, এবং আমরা সেটাকে গুরুত্ব দিই। আমি যে একটা বিষয় এখন সত্য, যেমন আমীর খসরু মাহমুদ চৌধুরী বলে গেলেন যে আমাদের মিউচুয়াল রেসপেক্ট ইত্যাদি ইত্যাদি বললেন, এক অর্থে আমি প্রশ্ন করতে চাই, এগুলো কাকে বলছি? মিউচুয়াল রেসপেক্ট কে এনশিওর করছে? কোথায় সেই সালিশকার বিশ্বে যে আমাদের এই ভালো চাহিদাগুলোকে ধর্তব্যে নিয়ে নতুন বাস্তবতা তৈরি করবে? এটা কিন্তু একটা রাজনৈতিক দৃষ্টিকোণ হচ্ছে না। রাজনৈতিক দৃষ্টিকোণ হচ্ছে আমাদের কাজটা আমাদের করতে হবে, আমাদের সক্ষমতাটা তৈরি করতে হবে, আমাদের চাহিদাটা সুস্পষ্টভাবে তৈরি করতে হবে এবং সেটা কার্যকরভাবে কিভাবে আগানো যায় সেভাবে কিন্তু আমাদের এগোতে হবে। সো এই যে আমাদের এখানে সুস্পষ্ট একটা বিষয় আছে, আমাদের যে ধাপে ধাপে যদি চিন্তা করি, এই মুহূর্তে অবশ্যই একটা বাস্তবতা হচ্ছে ভারতের যে আধিপত্যবাদী একটা বাস্তবতা, এটা একটা বাস্তবতা। এটা আমরা এই জন্য ভারতকে যে আমাদের বন্ধুর তালিকা থেকে বাদ দিয়ে দিব তা নয়, কিন্তু এই আধিপত্যবাদী বাস্তবতাটা আমাদের প্রথমে স্বীকার করতে হবে এবং তার বিভিন্ন এই বাস্তবতার বিভিন্ন উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। অসম চুক্তি, অসম অর্থনৈতিক সম্পর্ক, শুধু এগুলোই নয়, আমি আরও কয়েকটা দেখছি যে আমাদের নির্বাচনের কথা তো অনেকে বলেছেন, নির্বাচনে হস্তক্ষেপটা চূড়ান্ত ইয়ে ছিল, কিন্তু আমাদের আরও একটা বড় বিষয় হচ্ছে আমাদের নিজেদের, আমি যেটাকে বলবো পলিসি সভারেনিটি, নীতি গ্রহণের সার্বভৌমত্ব, এটা আমরা নীরবে বিসর্জন দিয়েছি সর্বক্ষেত্রে অ্যাকচুয়ালি। এবং তার একটা বিশাল দিক হচ্ছে ভারতের প্রয়োজনে সেটাই। এটা ভারতকে দোষ দিয়ে আমার লাভ নাই, আমি তো বিসর্জন দিয়েছি। ভারতকে গালাগালি করে আমার দায়িত্ব যে আমরা ভুল করেছি সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। এই জায়গাতেই আমাদেরকে উঠে আসতে হবে, এই জায়গাতে আমাকে তৈরি করতে হবে যে কিভাবে আমি ভারতের এই যে পলিসি সভারেনিটি যে জায়গাটা, এটা কিভাবে ফিরিয়ে আনবো, এটা খুব দরকার। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই যে সদিচ্ছার পরীক্ষা সর্বক্ষণ হচ্ছে চারিদিকে, সেখানে শুধু বাংলাদেশকেই সদিচ্ছার পরীক্ষাটা দিতে হচ্ছে। আমরা যে সদিচ্ছা, মৌলানা ভাসানী কেন মার্চ করেছিলেন ফারাক্কার দিকে 1976-এ?
এর জন্য নয় যে চুক্তির মধ্যে কোনো গলদ ছিল, বাট চুক্তির স্পিরিটটা ভারতের শাসক শ্রেণী চুক্তির স্পিরিটটা মানছিলেন না, তার বিপরীতে কাজ করছিলেন। এই যে চুক্তি লেখা কি আছে তা নয়, সেই চুক্তি বাস্তবায়নের কোন মানসিকতায় হচ্ছে, কোন স্পিরিটে হচ্ছে, সেজন্য আমরা এখন ভারতের সাথে সম্পর্ক আমাদের একটা নতুন জায়গায় ঠিক করতে হবে। সেটা ঠিক করার জায়গাটা আমরা শুধু কয়েকটা ভালো শব্দ এবং এক ধরনের আশ্বাস, যেখানে সালিশকার অনুপস্থিত, সেখানে আমাদের পুরো জিনিসটাকে একটা নতুন চিন্তার মধ্যে আনতে হবে। আমি কয়েকটা বিষয় এসছে সার্কের পুনর্জাগরণ। আমি সার্কের যেটা বললাম দারিদ্র কমিশন সদস্য ছিলাম। আমি এখানে যেটা মনে করি, আলতাফ পারভেজ বিশেষ করে যেটা বলছেন, প্রফেসর ইউনূসও বলেছিলেন যে সার্কের এখানে আমি যেটা দেখছি যে সার্কের পুনরুত্থান আমার দৃষ্টিতে এটা একটা খুব একটা ফলপ্রসূ চিন্তা নয়। এটা তার মানে এটা বাদ দেওয়ার দরকার নাই, এটা থাকুক, কারণ সার্ক মানে হচ্ছে ইন্ডিয়াও থাকতে হবে, ভারতও থাকতে হবে, এটা থাকুক। এটাকে আমি যদি আমার এক নম্বর এজেন্ডা করি, তাহলে কিন্তু আবারও আমি বোকার স্বর্গে বাস করছি। বোকার স্বর্গে বাস করেই কিন্তু ডে আফটারগুলো ঠিক হয়নি। আমাদের চোখ যদি না খুলি, আমরা যদি কিছু জনপ্রিয় চিন্তার মধ্যেই শুধু আটকে থাকি, তাহলে এই নূতন যে সম্ভাবনা সেগুলো তৈরি করা যাবে না। অ্যাকচুয়ালি সার্ক আইডিয়াটা ফ্লোট হোক, জিয়াউর রহমান যখন করেছিলেন সম্পূর্ণ প্রাসঙ্গিকতা ছিল, সাহসী বলিষ্ঠ চিন্তা ছিল। কালের বিবর্তনে এটা অনেকটা ইয়ে পড়ে গেছে, এটাকে অন্য জায়গায় আনতে হলে রাজনৈতিক পরিবর্তনগুলো প্রথম জরুরি, সার্কের উত্থান না হলে হবে না। কিন্তু এখানে যেটা হতে পারে, এবং সেই জন্যই মনোজগতের জায়গাটা, বিদেশ চিন্তার বিশেষ করে মনোজগতের জায়গাটা পরিষ্কার করা দরকার। এই জন্য যে এখানে আপনার আমরা আরো ছোট ছোট, যেমন আপনি কে একজন বলছিল, আলতাফ পারভেজই মনে হলো, যে সীমান্ত গরিবরা ঘোরাফেরা করে, এর উদাহরণ কিন্তু আছে ইস্ট আফ্রিকায়, কেনিয়া, তানজানিয়া এবং আরও দুটা দেশ, তারা কিন্তু ইস্ট আফ্রিকা কমিউনিটি বলে একটা সংগঠন আছে, সেখানে ওই দেশের মানুষরাই ওই সহজে যাতায়াতটা করতে পারে। আমাদের চিন্তার জায়গায় অনেক ধরনের চিন্তাগুলো নূতন আনা খুবই প্রয়োজন রয়ে গেছে অ্যাকচুয়ালি। যে এই যে যেমন নেপাল, আমাদের মালদ্বীপে আমাদের তো সহজে যাওয়ার বিষয়টা অত প্রযোজ্য নয়, ইভেন শ্রীলঙ্কায় নয়, এটা হচ্ছে একেবারেই পাশে যারা নেপাল, ভুটান, ভারত, এগুলোতে আমরা এই যে সহজে সীমান্ত গরিবদের যাতায়াতের বিষয়টা একটা প্রায়োরিটি হতে পারে। নদীর কথা বলা হলো এবং সঠিকভাবে বলা হলো যে আসলে বেসিন ওয়াইড চিন্তা, ব্রহ্মপুত্র, আপনার তিস্তা এবং গঙ্গা, এই বেসিন ওয়াইড চিন্তাগুলোকে সামনে নিয়ে আসা দরকার। আমরা ওই নদীর অনেক কিছু বিষয় আছে, সেগুলোতে আমাদেরকে ইয়ে করতে হবে। প্রথম প্রয়োজন হচ্ছে আমাদের সক্ষমতাটা তৈরি। আমাদের তো অনেক প্রতিষ্ঠান আছে, বড় বড় প্রতিষ্ঠান আছে নদী বিষয়ক, কিন্তু ডেটাগুলো কোথায় আসলে? ইন্টারনাল ডেটা আমরা কেন জেআরসিতে ইন্ডিয়ান যে ডেলিগেট সে খুবই বলিষ্ঠভাবে কথা বলে, আমরা কেন বলতে পারি না? এগুলো ভারতকে গাল দিয়ে কি লাভ? আমাদের নিজেদের দিকে যদি না তাকাই তাহলে আমাদের দুর্বলতাগুলো না দেখে আমরা কিছুই সেভাবে নতুন বাস্তবতা তৈরি করতে পারবো না। নিজেদের সক্ষমতা তৈরির কাজটা অত্যন্ত গুরুত্ব দিতে হবে। আজকে আমাদের, আমি যদি বলি যে আমাদের রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এই মুহূর্তে অভ্যুত্থান পরবর্তী যে সময়কাল, এখানে আমাদের তিনটি রাজনৈতিক বাস্তবতা কিন্তু মাথায় রাখা দরকার। একটি হচ্ছে স্বৈরাচারী শাসন, সেটার পতন ঘটেছে, যদিও তার বিভিন্ন জায়গায় হয়তো উপস্থিতি হয়তো আছে, তারা নানাভাবে চেষ্টা করছে প্রতিহত করার। কিন্তু একটি বিষয়, আমার পিএইচডি সুপারভাইজার প্রখ্যাত সমাজবিজ্ঞানী হামজা আলামি এই উপমহাদেশের রাজনৈতিক পরিবর্তনের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ কনসেপ্ট ডেভেলপ করেছিলেন। এটার নাম হচ্ছে ওভার ডেভেলপড স্টেট। রাজনৈতিক প্রক্রিয়ার তুলনায় রাষ্ট্র বেসিক্যালি ঔপনিবেশিক শাসনের ধারাবাহিকতায় more powerful than the political class হয়েছিল। পলিটিক্যাল ক্লাস আছে। এই যে 100 দিন আজকে হলো, কালকে যে আহতরা গেল, এই যে তাদের বিক্ষোভ দেখালো, এবং আমরা কি শুনলাম যে কেন আহতদের এই বিষয়টাকে হয় নাই, শুনলাম যে এটা আমলাতান্ত্রিক প্রক্রিয়ার কারণে হয়নি। আমি অন্যতম একটা দুর্বলতা দেখছি এই অন্তর্বর্তীকালীন সরকারের, যে তারা বিপ্লবী আকাঙ্ক্ষাগুলো ধারণ করছেন, কিন্তু মাধ্যম বেছে নিয়েছেন ঔপনিবেশিক আমলাতান্ত্রিকতা। এই ঔপনিবেশিক আমলাতন্ত্রই তাদের মাধ্যম হয়ে আছে এবং এখানে এই ওভার ডেভেলপ স্টেটের কারণে বহু দেশে যে ডে আফটারটা, সেই সোনালী প্রভাতটা আসেনি। এই ওভার ডেভেলপ স্টেটের বিষয়টাকেও যদি আমরা ধর্তব্যের মনে না নিই, ইভেন আপনি দেখেন ট্রাম্প, আমরা পছন্দ করি না, ট্রাম্প নতুন একজন মন্ত্রী দিয়েছেন ইলন মাস্ককে, তার দায়িত্ব হচ্ছে যে গভর্নমেন্ট এফিসিয়েন্সি বাড়ানো, রাষ্ট্রের যে আমলাতান্ত্রিক প্রক্রিয়াগুলোকে ভিন্নভাবে সাজানো। ওটা আমাদের জন্য প্রযোজ্য উদাহরণ হয়তো নয়, কিন্তু আমি যেটা বলছি যে এই যে ওভার ডেভেলপড স্টেট, এটা কিন্তু একটা বাস্তবতা এবং এটাতে আমরা যদি সেইভাবে যদি নজরে না নিই তাহলে কিন্তু আমরা ইয়েতেই থাকবো, ওই যে আমাদের যে সমস্যার মধ্যে আছি ওটাই থাকবো। এবং সর্বশেষ যে আরেকটা বাস্তবতা, সেটাও একটা বাস্তবতা, কিন্তু এটা হচ্ছে অলিগার্কদের বাস্তবতা। এই অলিগার্কদের sort of capacity to continue beyond political change, এটা কিন্তু বহু দেশে উদাহরণ আছে যে রাজনৈতিক পট পরিবর্তনের পরেও তারা কিভাবে নিজেদের নতুন অবস্থান তৈরি করে ফেলে। সো আমরা স্বৈরাচারী শাসন একটা আমাদের লক্ষ্যবস্তু হওয়া দরকার। আপনার এই যে ওভার ডেভেলপ স্টেট এবং আমলাতন্ত্র দরকার, কিন্তু আমলাতান্ত্রিকতা এটা যদি আমরা শেকড়টা উপড়ে না ফেলি তাহলে কিন্তু এই অবস্থায় থাকবে। শুধু আহতরা না, এই যে শিক্ষার্থী নানা জায়গায়, শিক্ষা মণ্ডল বলে যে কোনো জায়গায়, ব্যবসার পরিবেশ সবই কিন্তু সেই ইয়ের মধ্যেই ঘুরতে থাকবে, ফাইলের মধ্যে, লাল ফিতার দৌরাত্মের মধ্যে থাকবে। এবং সবশেষে এই যে অলিগার্কদের যে বিষয়টা, এরাও কিন্তু একটা, তাদের হাতে পয়সা আছে, তারা নতুন বাস্তবতা নিজেদের জন্য তৈরি করে ফেলতে পারে। সেখানে সুনির্দিষ্ট কৌশল যদি না থাকে তাহলে কিন্তু আমাদের ডে আফটারটা অত সংহতভাবে তৈরি হতে পারে না। সেই জন্য আমি শেষ কথাটা বলতে চাই, খুবই আমার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ। আগামীর বাংলাদেশ শুধু নির্বাচনে যারা জিতে আসবে তাদের জন্য বিষয়টা নয়, জাগ্রত নাগরিক এবং সক্রিয় নাগরিক সমাজ, এজেন্ডা সেটিং, এই যে বুদ্ধি, আমি তো ওইভাবে দেখছি না যে রাজনৈতিক দল হয়তো ভালো বুদ্ধি আসলে গ্রহণ করবে, কিন্তু বুদ্ধি তৈরির কাজটা, এই যে সমাধান কিভাবে হবে দক্ষিণ এশিয়ায়, এবং আমাদের জন্য মনোজগতে আরও বিস্তৃত করা দরকার। বৈশ্বিক দক্ষিণ নতুন একটা বাস্তবতা। বাংলাদেশ কেন, আমি তো মনে করি বাংলাদেশ কেন এই আকাঙ্ক্ষা পোষণ করবে না যে দক্ষিণ এশিয়ার প্রথম রাষ্ট্র আমরাই হব, ভারত নয়। কেন আমরা হতে পারবো না? সাউথ কোরিয়ার উদাহরণ নেন, 180 মিলিয়ন লোক, বিশাল একটা বাজার, এত উদ্যমী মানুষ, আমরা কেন প্রথম হতে পারবো না? ভারতের বিশাল অংশ আছে দারিদ্র্য পীড়িত অংশ। আমরা আমাদের মনোজগৎটাকে এই যে বৃহৎ প্রতিবেশীর এই যে ধারণা থেকে বের হয়ে গিয়ে মনোজগৎ থেকে যদি নতুন জায়গায় তৈরি করতে পারি, এবং আমি অনুরোধ করব ইউনিটি ফর বাংলাদেশ যে এবং অন্যান্যদেরকে, এই যে সক্রিয় নাগরিক, এটাকে যদি আমরা একটা শক্তি হিসাবে এই যে ডে আফটারে তৈরি করতে না পারি, তাহলে হয়তো আমরা যা দেখেছি সেটাতে অভ্যস্ত থাকতে হবে। ধন্যবাদ।